আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আজকে মক্কা শহরের দিকে, ভিতরের দিকে যাচ্ছি। আপনার এখন সকালে নাস্তা করব সে উদ্দেশ্য করে। মূলত পার্শ্ববর্তী আসলে আশপাশে কোথাও দোকান নাই, আর এই দোকান না থাকার কারণে আমার বাসা থেকে একটু দূরে, আহ, দু তিন মিনিটের হাঁটা পথ, আহ, সেখানে একটি বাগান আছে। আর আহ, সেটাকে সুপার শপ বলা যেতে পারে, মানে সেখানে যাবতীয় সব ধরনের জিনিসই পাওয়া যায়। তো সেখানে মূলত এক প্রকার খাবার পাওয়া যায়, যেটা মূলত আহ টাকার হিসাবে কম এবং সস্তা প্রকৃতির। তো যাই গিয়ে আপ- আপনাদের দেখাবো। তো গাইস, আমরা এখন সে বাগান থেকে বের হয়েছি এবং পাশাপাশি আমরা উম, সেই রুটি এক টাকায় ছয়টা রুটি নিয়েছি। আসলে যেটা উম, গরম নেওয়ার কথা ছিল সেটা আসলে আহ, নিতে পারি নাই, কারণ মূলত সকাল টাইমে তারা কোনো রুটি বানায় না, বিকেল টাইম ছাড়া। এটা হচ্ছে সে রুটি। তো কি আর করা, এখন আমরা উম, বাসার দিকে যাচ্ছি। আসলে এই রুটিগুলো আপনার আহ, গরম ছাড়া খাইতে ভালো লাগে না, তো তারপরে কিছু করার নাই। আমরা যারা সাধারণত আসলে বিদেশে যারা থাকি, অনেক সময় কিছু না করার থাকলেও খেতে হয়, কারণ বেঁচে থাকতে হলে খাইতে আপনাকে হবেই। কারণ বিদেশের বাড়িতে এখানে আসলে কেউ কারো দেখার নাই। আপনার সুস্থতা আপনাকেই দেখভাল করতে হবে, কীভাবে আপনাকে সঠিকভাবে চলতে হবে, তারপরে শরীর সুস্থ রাখতে হবে। এখানে খাওয়ার কোনো অবহেলা করা যাবে না।
তো যাই হোক, এটাই দেখানোর জন্য আহ, সামান্য ভিডিও করা। তো সবাই ভালো থাকবেন। আর আপনারা সর্বোপরি আপনাদের একটি কথা বলবো, আমার একটি ইউটিউব চ্যানেল আছে এবং একটি পেজ আছে, আপনারা সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।